কেউ আমাকে দেখে না তখন সে করে না এটা হলো আল্লাহকে ভয় করা কি বলছি বলেন এটা হলো কি করা এর জন্য ইয়ার যুনুনাহ রাহমাত রাব্বিহিন এর এর রাবের রহমের আশা করে আর এর আল্লাহকে ভয় করে ওয়া দুনা না এটা আমাকে ডাকে ভয়ে ভয়ে আর আশায় আশায়

ভয়ে না ভালোবাসায় এখানে ভয় আছে এবার বাচ্চাকে মুরগি মারছে এবার বাচ্চা তিন বছরের বাচ্চা চিল্লায় উঠছে আম্মু এবার কিল্লেগা ডাকছে তাহলে ভয়ের ডাকটা কেমন আলাদা এবার এবার ভালোবাসার ডাকটা কেমন আলাদা বুঝেন না কেমন ভালোবাসার ডাকটা কেমন আলাদা এবার ভয়ের ডাকটা কেমন আলাদা এবার বাচ্চা দশ বছরের বাচ্চা ছেলেকে বলতেছে আব্বু আমার জন্য জামা আনবা আচ্ছা এই ডাকটা কেমন এটা আলাদা এটা হলো জামার আশা ওটা হলো মুরগির থাবা থেকে বাঁচার আশা আর এটা হলো ভালোবাসা তিনটা যদি আপনি যদি টের পান তিনটা তিন রকমের আমি তার পাইছি না বললেন না হ্যাঁ আপনি কিটার পাইছেন কিটার পাইছেন বিড়ালে বাচ্চাকে থাবা মারছে বাচ্চা চিল্লাড়ছে মা হ্যাঁ এবার বাবা দুধ থেকে মেয়েটাকে ডাকছে হ্যাঁ হ্যাঁ এবার বিবি বলছে বলছেস একটা শাড়ি নিয়ে আছি শাড়ি আমি একটা শাড়ি আলি আমার রব আমাকে যখন নামা আমার নামাজ দেখে দেখে আমার রব চেনে কথা বুঝে হা ও আমাকে ডাকছে ভয়ে আমার সামনে দাঁড়িয়েছে একদিকে ভয়ে আরেক দিকে আসা আরেক দিকে ভালোবাসা আমার তিনটার সমন্বয় যদি একসাথে করতে হয় তো বিষয়টা কেমন হবে কেমন তিন চারদের একসাথে একসাথে সমন্বয় করতে হ্যাঁ এই তিনটার সমন্বয়ে এবাদত এটার নাম হলো এক ও এক সময় এখন আমাদের আবাদত খুব বুনিয়ালী সময় আমার বেশি নাই আমার উদ্দেশ্য অনেক বেশি অনেক এই জন্য আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে কি পড়ে রাসূল বলেন লাম ইয়ামনাউহু আন দুখুলিল জান্নাত ইল্লাল মাউত মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি বলেন আবার বলেন এবারে প্রশ্ন হুজুরা আয়াতুল কুরসি কেন পড়ব আয়াতুল কুরসি এভাবে পড়ব আমি ভয়ে ভয়ে পড়ছি আমি আশা আশা করছি আমি ভালোবাসায় করছি আমি আল্লাহকে দেখি দেখি মতে করছি আমি আল্লাহকে দেখি দেখি যেন এভাবে এটা যদি সম্ভব না হয় আল্লাহ আমাকে দেখছেন এভাবে পড়ছি জীবনে একদিন হয় একদিন আপনারও হয় না আমারটা আগে বলি আমারটাও হয় না

له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ওয়ালা ইয়ানদুরু হিফযুনা আবু আল আলী নযীম একটা দিকিরিমা রব্বে করিম তার 18টা সিফাত কেয়ায়েতে কারীমা মুদল্ল করেছেন সুবহানাল্লাহ শুধুই আমাকে তার আমার কলিজায় তার ভালোবাসা পয়দার জন্য তার পরিচয় আমাকে দেওয়ার জন্য তার পরিচয়টা আমাকে দেওয়ার জন্য লেকিন আমি পড়লাম মাটি পড়লাম মাটি কিছুই বুঝলাম না তার চয়ুর কথা চিন্তাও করলাম না তিনি কে তিনি কেমন কেমন তিনি লাই লাল তিনি ছাড়া কোনো মহাবুজ নাই তিনি হাই তিনি হাইয়ু তিনি লা তা আপু তিনি কখনো ঘুমান না তিনি কখনো চন্দ্রচ্ছন্ন হন না আমার প্রিয় সে হাজর সুলতান আহমদ নানুপুরি রহমতুল বলতেন আল্লাহ তালা ঘুমান কেন কেন জবাব জবাবাজত নিজে নিজে বলতেন আল্লাহ ঘুমান না এই জন্য বান্দা কখন ডাকবে তার ডাকে সাড়া দেওয়ার জন্য আল্লাহ যদি ঘুমাইতেন আর আমি আল্লাহকে ডাকতাম কে জবাব দিত এজন্য পৃথিবীর সমস্ত বাতিল মাহবুদ ঘুমায় আমাদের মাহবুদ কখনো ঘুমান না যিনি মাহবুদ হন তিনি ঘুমান না আর যিনি ঘুমান তিনি মাবুদ হইতে পারেন না কি বলছে বলেন যিনি মাহবুদ হবেন তিনি ঘুমাবেন কিভাবে আর যে ঘুমাবে এজন্য পৃথিবীতে যত বাতিল মাহবুদ আছে সব বাতিল মাবুদ ঘুমায়

সাত আসমান সাত জমিন যার ইশারা দাঁড়িয়ে আছে তিনি হলেন আমাদের মা আমাদের মা বুধকে যার ইশারায় জোয়ার আসে আবার জোয়ার ফিরে যায় যার ইশারায় শীত আসে আবার ফিরে যায় যার ইশারায় বৃষ্টি আসে আবার ফিরে যায় যার ইশারা আসমান দাঁড়িয়ে আছে যার ইশারায় জমিন বিছিয়ে আছে যার ইশারায় সাগরে জোয়ার আসে আর ভাটা আসে তিনি কাইয়ু আমাদের মা বু যদি হাই হয় তাহলে ফিলিস্তিনের হালত তার জানা আছে কিনা আমাদের মা বু যদি কাইম হয় যদি নি কাইম না অবশ্যই কাইম তাহলে ফিলিস্তিনকে বাঁচাতে তিনি পারবেন কি না এখন প্রশ্ন হইল করছেন না কেন করছেন না কেন করবেন করবেন ইনশাআল্লাহ ফিলিস্তিনকে হেফাজত রব করবেনই করবেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আবার বলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ছুধুই আমাদের পরীক্ষা নিছেন দেখি তোমাদের দিলে আমার ব্যাপারে ধারণা কেমন আনান্দাজ অনিয়াবিদি তোমার ব্যাপারে আমার ব্যাপারে তোমার কলিজা ধারণা যেমন তোমার ব্যাপারে আমার আচরণ তেমন